গাছে চড়ে গেছে দেখুন, একটু হাঁপিয়ে গেছে।
হাঁপিয়ে গেছি গো, কাদা পাক কাদা পুরো। এই সুন্দরবন এসে জঙ্গল, সুন্দরবনের জঙ্গল,
সুন্দরবনে জঙ্গলে ঢুকে ম্যানগ্রোভ অরণ্যর ভিতরে ঢুকে এখন গাছের ডাল দোলাচ্ছে। জলটা দেখুন পুরো ঢুকে পড়ে, জল থাকে তখনই তো ভালো ছিল, বেটার ছিল।
দেখো জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। একটু পুরো জঙ্গলের মধ্যেখানে আমরা এখন পড়ে আছি। এই যে ওইদিকে চারিদিকে চতুর্দিকে জল, পুরো চতুর্দিকে জল।
বন্ধুরা, আর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এখন কোথায় এসেছি, সুন্দরবনে। সুন্দরবনের জঙ্গলের ভিতর যাব। তো দেখুন এই যে আমাদের টিম দেখুন, হ্যাঁ আমার ছেলে যাচ্ছে, শ্রেয়সী আমাদের সাথে রয়েছে, জঙ্গলের সর্দার আমাদের। এই মোবাইল চলে যাবে তো।
কেন
ওরা দেখুন একদম গভীর জঙ্গলে ঢুকে পড়েছি। এই জঙ্গল থেকে যাচ্ছি, আমাদের সব সুন্দরবনের জঙ্গলে ঢুকে পড়েছি। জঙ্গল থেকে যাচ্ছি পুরো। এই দেখুন, এই যে গাছে চড়ে বসেছে। বাবা, গাছে
কেওড়া পাচ্ছে, কেওড়া। আমি তো বসিনি, কেওড়া পাচ্ছে।
গাছে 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 চলে গেছে, গাছে চড়ে গেছে দেখুন, একটু হাঁপিয়ে গেছে।
হাঁপিয়ে গেছি গো, কাদা পাক কাদা পুরো। এই সুন্দরবন এসে জঙ্গল, সুন্দরবনের জঙ্গল দেখো বন্ধুরা, পুরো একদম গভীর জঙ্গলে ঢুকে গেছি।
গাছে পুরো জঙ্গলে, একদম গভীর জঙ্গলে ঢুকে পড়েছি আমরা,
সুন্দরবন গভীর জঙ্গলে ঢুকে গেছি।
গভীর জঙ্গলে ঢুকে পড়েছি। একদম ভয়ানক একটা দৃশ্য।
তোর মায়ের গান কি ও মনে একেবারে গান একেবারে খুব লেগেছে, ভীষণ একেবারে রিল্যাক্স খুশিতে ভরে গেছে।
আমার ছেলে ওই যে যাচ্ছে, চলে যাচ্ছে। আর আমাদের যে আছে, এই যে আমাদের এই যে নিয়ে যাচ্ছে আমাদের গাইড, আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আমাদের নিচ্ছে না। জঙ্গলে কি বলবো সত্যি, সে অনুভব অন্য লেভেলের অনুভব। এই আমার ভাগ্নে,
আরে এখানটায় রোদ্দুর
ভাগ্নে এখানে এ করছে,
ওইদিকে না পাগলা, ওইদিকে না।
সেই রাস্তা চলে গেছে। মানে রাস্তা কি, এটা পুরো একটা ঘন জঙ্গল সুন্দরবনের।
হ্যাঁ মিঠু, উঠছি কিন্তু, ধরবা। হ্যাঁ
আর এরা এখন এই যে, এটা কি গাছ গো?
পানি গাছ।
পারবো না আমি, পারবো না, পারবো না, উঠতে মনে হচ্ছে।
এখান ধরো, ওখান ধরো,
আমার বোন গাছে ওঠার ব্যবস্থা করছে। এটা ঢুকে যাবে কিন্তু,
হচ্ছে না, আমি উঠতে পারছি না।
ঢুকে যাবে কিন্তু।
বৌদি উঠে গেল, আমাকে একটু উঠতে দাও না কেউ।
কি উঠবা তুমি উপরে?
আর ওই যে আপা দিদি ভাই আর আমার ভাগ্নি ওই আসছে। আমরা গভীর সুন্দরবনের জঙ্গলে ঢুকে গেছি বন্ধুরা, কাঁকড়া ধরছি। ম্যানগ্রোভ অরণ্যর ভিতরে আমরা এখন আছি। ভয় লাগছে, ভয় তো লাগছেই।
ওই
ওইদিকে যাচ্ছে।
ওই আর একজন কি করছে দেখো।
এই বাদর, এই যে,
আর আমার বোন এই যে এই যে এই যে গাছে গাছে বসে আছে।
আর আমি কোথায় উঠেছি?
আর ভাগ্নে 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 চেষ্টা করছে,
চেষ্টা করছে।
স্লিপ তো খাবে, এইবার তো জিতে পড়বি দেখ না।
এই যে গাছে উঠেছে। আর ভাগ্নি এখানে দাঁড়িয়ে আছে, এই যে।
এই পাঁচ ভিজে না, স্লিপ খাচ্ছে।
আর এই যে
আবার উঠে গেছি গাছে। টাটা।
টাটা।
আমরা খুব সুন্দরবনে জঙ্গলের মধ্যে, জলের মধ্যে, জোয়ারে।
কোথায়? আমি একটু উঠি।
হ্যাঁ,
ও এই যে গাছের উপরে উঠেছি, গাছের উপরে, গাছের উপর থেকে এ করছি।
পেতনি ওই তো পা ঝোলাচ্ছে এখানে করে চলে।
কিছু হবে না, অনেকটা ভেতরে, তা বেরোতে না পারলে
পুরো সুন্দরবনের পুরো জঙ্গলটা ঘন
এইখানটা এই পাশে তোমার, এই পাশে আসো, এই পাশে আসো।
সবাই মিলে একটা তুলে নে।
জঙ্গল, জঙ্গলে ঢুকে
আমার হাঁটার সময় আসবে, আমার ভয় লাগছে, আর যাবো না।
ভয় লাগছে না, যে না আর নিও না,
এ ওই দেখ কি আসছে না ওদিক দিয়ে। হ্যাঁ, ওই যদি সত্যি একটা বাঘ ছুটে আসে না, একটা বাঘ ছুটে আসলে খুব খবর হয়ে যাবে।
বাঘ ছুটে আসলে কি খবর হয়ে যাবে কিন্তু।
বাঘ নাহলে কুমির।
এ
বাঘ আসলে তো দেখা যাবে, কুমির আসলে আচ্ছা ওইটুকু আমি পালিয়ে যাচ্ছি,
দেখা যাবে, দেখা যাবে।
এ আর যাবো না, আর যাবো না, কুমিরে ভয় লাগছে তোমার।
ওইটুকু চল, ওইটুকু আচ্ছা আয়, ওইটুকু চলে চলে আসবো।
জলে সুন্দরবনের এতে, হ্যাঁ ডাল ভাঙবে না, এ ডাল ভাঙে না সহজে।
এই গা ডাল ভেঙে যাবে।
এই যে দেখুন, এই যে সুন্দরবনে জঙ্গলে
দোল খাচ্ছি,
ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য।
ঢুকে ম্যানগ্রোভ অরণ্যর ভিতরে ঢুকে এখন গাছের ডাল দোলাচ্ছে। জলটা দেখুন, ভালো ছিল, বেটার ছিল, এখন যা যায়।
জঙ্গলের মধ্যে ঢুকে গেছি বন্ধুরা।
হ্যাঁ
দেখুন পুরো জঙ্গলের মধ্যে ঢুকে গেছে একদম, চারিদিকে পুরো জঙ্গল, পুরো জঙ্গল।
ঢুকে গেছি। আর জঙ্গল, চারিদিকে জঙ্গল, পুরো জঙ্গলটা দেখে নিন।
এই যে পুরো জঙ্গলটা দেখুন, এই যে জঙ্গলটা দেখে নিন। এত মানে ভিড়, আমরা পুরো জলের মধ্যে ঢুকে গেছি, জল
এইখান থেকে ইরি বাবা,
আমি ব্যাক করলাম,
জলের ভিতরে ঢুকে গেছি।
কোমর সমান জল
হ্যাঁ
ব্যাক করলাম।
হয়ে গেছে। ওই দেখো কোথায় গেছে বাবা,
আমাদের একজন ওই যে ঢুকে গেছে, এই পিছন থেকে বাঘ আসছে। এই যে আমাদের গাইড, গাইড শ্রেয়সী পান্ডে আমাদের গাইড।
পুরো জঙ্গল দেখুন বন্ধুরা, এই জঙ্গলটা দেখি না, দেখুন দেখুন, এই যে জঙ্গলটা দেখুন একটু, পুরো জঙ্গলের মধ্যেখানে আমরা এখন পড়ে আছি।
হ্যাঁ হ্যাঁ জঙ্গলটা দেখুন।
এই যে ওইদিকে চারিদিকে চতুর্দিকে জল, পুরো চতুর্দিকে জল, আর মধ্যেখানে
ওই যে মাথা নিয়ে কুমির আসছে,
আর আমরা এখানে এসছি 8 জন মিলে এসছি আমরা, 8
আমরা এখন আছি।
সেই যে কুমির আসছে।
জন।
পুরো চতুর্দিকে জল আর মধ্যেখানে এখন আমরা আছি।
আর ওই যে কি করছে, ওই যে ভিতরে কাঁকড়া ধরার চেষ্টা করছে, সূক্ষ্ম করে কাঁকড়া ধরার চেষ্টা করছে।
কাঁকড়া উঠে গেছে ছাদের উপর।
ধরেছো, ধরেছো কাঁকড়া?
চলো।
একটু দেখাও, দেখাও কাঁকড়াটা। কাঁকড়া ধরেছে গাছ থেকে, কাঁকড়া গাছ থেকে কাঁকড়া।
হ্যাঁ, গাছ
এই যে গাছ থেকে যে কাঁকড়া তুলে নিয়ে এসছে, ধরে নিয়ে এসছে। এ বাবা, কাঁকড়া পড়ে গেল, পড়ে গেল।
যা পড়ে গেল, দুটো কাঁকড়াই পড়ে গেল আমার হাত থেকে। যা
এই যে কাঁকড়া, বড় কাঁকড়া, এই যে
কি মাছ ছিল ওটা?
কাঁকড়া দেখুন,
সুন্দর জায়গা, হেভি সুন্দর জায়গা।
গাছে বাইছে,
এই কাঁকড়াটাকে ধরে নিয়ে আসছি।
গাছে উঠছে কাঁকড়া। তো বন্ধুরা এত মজা লাগছে, ধরতে পারবি না।
ওইদিকে একটা আছে, ওই পাশে একটা আছে।
আর ওই একটা গাছে দেখেন, ওটা আরো বড়। এই যে কাঁকড়া ধরেছে গাছ থেকে, একদম গাছ থেকে নেওয়া, কামড়ে দেবে। এই যে দেখুন, আরে লাগছে রে সোনা। আহা কাঁকড়া, কাঁকড়া। এইটা ধর, এটা এর থেকে বড়।
আগেবারে তো ধরেছিলাম কত কাঁকড়া।
এই এখন আমরা বেরিয়ে আসছি ম্যানগ্রোভ জঙ্গল থেকে সুন্দরবনের। এই আমাদের সব এক এক করে লাইন করে আসছে। এত ভালো লাগলো সত্যি, এরকম
এরকম জঙ্গলে কোনোদিন ঢুকিনি, এই জীবনে ফার্স্ট ফার্স্ট সুন্দরবন জঙ্গল দেখবো দেখবো, সত্যি পুষিয়ে গেল দেখ।
ফার্স্ট আমাদের এই 8 জন মিলে আমরা এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে যারা নতুন
ওই শামুকটা দেখো, শামুকটা ভিডিও করলো।
আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চ্যানেলটাকে ফলো করে দেবেন, তাহলে অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। কেমন লাগলো সুন্দরবনের এই ভিডিও দেখে কমেন্ট করবেন ভিডিও দেখে।
কত কত লোক দেখতে পাচ্ছি না। যারা মাছ ধরতে যায়।
আর শ্রেয়সী তুমি কিছু বলো। হ্যাঁ।